মুই না গোস্ত ভিজানুং, কেনে গোস্ত ভিজানুং জানেন? সেটাও তোমাগুলো কইমেলা। তা আজকে তো সকালবেলা ব্লগ আপলোড দিবার পাং নাই, যার জন্য ভাবনুং যে বিকালে ব্লগ আপলোড দিম, ওই জন্য গোস্ত আনি ভিজানুং। আর কি করিম সেটাই তোমাগুলো দেখতে থাকো আর তোমাগুলোর সাথে শেয়ার করিম। আজকে আবহাওয়াটা খুব সুন্দর, ওই জন্য ভাবনুং যে তোমাগুলোর সাথে সব কিছু কী রান্না করিম রাতে সেটা তোমাগুলোর সাথে শেয়ার করো। আসসালামু আলাইকুম, কেমন আছেন মোর ভাই ও বোনেরা? মুই তোমাগুলো রংপুরিয়া আপা। তা আজকে কালকে রাইতো যে থাকি ঝড়ি হবার নাকছে, আজকে দিনত আবহাওয়াটা খুব সুন্দর, ওই জন্য ভাবনু যে বাগানত যাং, দেখুন কী কী সবজি আছে তুলি নিয়ে আসিম। তুলি নিয়ে আসি খিচুড়ি রান্না করিম, খিচুড়ির সাথে বেগুন ভাজি হইলে ভালো হয়, ওই জন্য বড় বড় দুটো ধোপা বেগুন হসলো, তাই ফির মুই ছিঁড়ি আনি নেকছুং। তা ছিঁড়ি আনি নেকছুং, আরও দেখুন কী কী সবজি পাওয়া যায়, যার জন্য মুই ফির বাগানত ঝুড়ি নিয়ে গেছুং। তা বেগুন দুটা ছিন্নুং, ছিঁড়িয়া এবার একটা পুঁই শাক তুলিম। তা পুঁই শাক তুলি নিম, কেন পুঁই শাক তুলি নিম সেটাও তোমাগুলা কেলা কইম। তা এই যে পুঁই শাক মুই ছিঁড়ি নেকছুং, যেহেতু আজকে দিনের বেলা ব্লগ আপলোড দেন নাই, কারণ ব্যস্ততার জন্যে ভাবনুং যে রাইতত না ব্যতিক্রম রান্না বান্না হইবে তোমাগুলোর সাথে শেয়ার করো। তা এদিকে না মুই পুঁই শাক আর বেগুন তুলি নিয়ে বাড়ি আসনুং। বাড়ি আসি এবার খিচুড়ির জন্য সব কিছু রেডি করিম। তা অত কিছু আর তোমাকে দেখানুং না, রেডি করি একেবারে ধুয়ে টুয়ে রেডি করে তোমাগুলো দেখে নেকছুং। আর মুই কীভাবে খিচুড়ি রান্না করিম সেটাই তোমাগুলো দেখাম। আজকে দেশি মুরগি দিয়ে খিচুড়ি রান্না করা হইবে। মোর মা ফির কাছে এমনি আমার তো গোস্ত দিয়ে আনদি, তা মোর মা কাছে মুই এমনিতে সবজি খিচুড়ি আন দিচ্ছ না, মোর মা কয় গোস্ত কোনা আছে ওখানে দিয়ে আন দেখ তাহলে মজা হইবে না, খালি আন দিলে খাবে না, ওই জন্যে ফিরে না গোস্ত কোনা দিয়ে আন দিম। এদিকে না আদা রসুন সব ময় মশলা বাটা পেস্ট একটা পেঁয়াজ তাকে সব কিছু দিয়ে মুই মাখিয়ে নিয়ে তারপরে প্রেশার কুকার না হয় রাইস কুকারত বসে দিম। তারপর সবগুলো একটা দিয়ে মুই ময় মশলা মাখিয়ে নিম, মাখিয়ে নিয়ে তারপরে রাইস কুকারত বসে দিম, দিয়ে তারপরে রান্না করিম। যেহেতু যে প্রেশার মনে করেন যে খিচুড়ি যদি রান্না করেন কাউ প্রেশার কুকারত রান্না করেন কাউ চুলিয়াত আন দেন, তা মুই ফির চুলিয়াত আন দিম না প্রেশার কুকারতো আন দিম না, রাইস কুকারত দিলে হয় কি তলত পোড়া লাগে না আর খিচুড়িটা ঝরঝরা হয় আর খাইতেও মজা লাগে। তারপরে মুই তেল দিয়ে সব ময় মশলা একটা করে মাখনুং, মাখিয়ে এবার পানি দিয়ে হাতের খান ভালো করে মাখিয়ে নাকছুং। আর এই হাত মাখি যে হাতে যে জ্বালা পোড়া উঠছে আকালি মাখিয়ে একেবারে গপ গপি উঠছে হাতের। পরে যাই হোক মাখি টাকি দেখি নিয়েছেন কী পরিমাণ সুন্দর করে মিক্সড করে মাখি নেবেন। মাখি নেওয়ার পরে এই যে মুই সেখানে পানি দিলাম পরিমাণ মতো পানি দিয়ে তারপরে ইয়াও দিম, পানি দিয়ে তারপরে রাইস কুকারত বসে দিম। তা বসে দিবে যে পানিটা নিয়ে যদি দেওয়াও শেষ, দেখো যদি কারেন্টটা যাওয়াও শেষ। মনে করেন কী কম একটা জিল্লতি, যেদিন দেখবেন যে না কারেন্টের দরকার সেদিন এই কারেন্টটা চলে যাবে। আর কারেন্টটা যাওয়া শেষ ভাবনুং অটোকোনা রেডি থাক, এদিকে আমি গোস্তটা রেডি করে নিম, যেহেতু কারেন্ট নাই ওইটা ওই থাকরে। এদিকে আমি গোস্তকোনা নিয়ে ঢাকি দিম, গোস্তকোনা রেডি করে নিয়ে দশ মিনিট বা পনেরো মিনিটের মতন রাখি দিম। মুই ফির বিশ মিনিট রাখি দিসনুং, কারণ কারেন্ট আসলো না, কারেন্ট না থাকলে কেমন করে আন্দা বাড়া করং, ওই জন্য ঢাকি দিসনুং। তা ঢাকার পরিমাণটা বেশি হয়ে গেছে, যত বেশি হবে তত কিন্তু ভালো হইবে। এদিকে না গোস্তকোনা সব ময় মশলা দিয়ে গোস্তকোনা মুই মাখি নিছুং, মাখি নিয়ে একেবারে ঢাকনা দিম। আর এই যে দেখেন এই গোস্তটাও কিন্তু মুই হাত দিয়ে মাখি নিম, কারণ তাহলে হাত দিয়ে মাখলে কি হয় প্রত্যেকটা মশলাই ভেতরে ঢোকে ভালো করি।
এদি মশলাটা মুই মাখি নিনুং, নিয়ে এবার দিম। ও শোনো কং, যাই মোর প্রথম ভিডিও খান দেখলেন তাই অবশ্যই মোর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিবেন, আর তোমাগুলো রংপুরিয়া আপার সাথে থাকবেন। তা এদি বেগুনগুলো যে ছিঁড়ে নিয়ে আসলাম ঢোপা বেগুনগুলো, তা এই ঢোপা বেগুনগুলো যে বাছি নিবেন একসঙ্গে দেখছেন, বাছি নিম বলতে এই যে কাটি নিনু, কাটি নিয়ে হামা কাটাইতে সব করি, ওই জন্য কাটাই দিয়ে কাটি নিয়ে আর এখন একটা লবণ, একটা হলুদের গুঁড়ে, একটা মরিচের গুঁড়ে দিয়ে মাখি থইম। মাখি থুয়ে তারপরে গোস্ত যখন আনিম ওদিকোনালা ভাজি নিম। তা মুই ভাল করে এটা মাখি নেকসুং মাখি নেকসুং মাখি নেকসুং। আর এই বেগুনের কথা বাঁচিস যে মোর একটা ইতিহাস মনে পড়ল। এই ইতিহাসটা কওয়া যাইবে না, কারণ এই বেগুন একটা মুই গিফট পাসনু। কেন গিফট পাসনু সেই কথাটা এলা কওয়া যাইবে না। এই বেগুন যে মোক যদি করছে প্রাইভেটে একটা মোক ঢোপা বেগুন গিফট পাসনু, কেন গিফট পাসনু সেটা আরেকখান না হয় কোনো দিন একদিন কইম। আর এই গিফটেরও মেলা ইতিহাস আছে। তাই এদিকে না এই যে মুই গোস্তকোনা বসাই দিনুং, দিয়ে এদি বেগুনটা ভাজি নিম। ওদি গোস্তও হই বেলা, এদি বেগুনগুলোও ভাজা হই বেলা। তারপরে মুই এদিকে না গোস্তকোনা বসাই দিনুং, বসাই দিয়ে এই যে এক এক করে বেগুনগুলো দিয়ে মুই এবার বেগুনগুলো ভাজি নিম। তা যেহেতু আমার বেগুন কিন্তু পোলা এই যে কী যেন খিচুড়ির সাথে খাইম, তো ওই জন্য আজকে পি পিঁয়াজ না দিনুং। আর যদি পোলাও বা অন্য কোনো জায়গাতে আমার খাই তাহলে আলাদাভাবে পিঁয়াজ আবার ভাজি নিয়ে আমি আবার বেগুনগুলো ভাজং। যেহেতু আজকে খিচুড়ি ওই জন্য আর দ্বিতীয়বার পেঁয়াজ দিয়ে ভাজিম না, এটা কোনো সব মশলা দিয়ে। দেখেন ঢোপা বেগুন কি এমনি না হয়েছে, এমন ঢোপা তেলত দেওয়ার সাথে সাথে একে ফুলি ফুলি ফাটি ফাটি যাবার লাগছে। তাহলে ভাবে নাই কী পরিমাণ ঢোপা। দেখো তারপর আমি মোল্টে দেবো, ফাটি একে চৌচির হয়ে গেছি, এমন ঢোপা বেগুন। তারপরে একে জ্বালা এদিকে না দেখো তা গোস্তগুলোও তো ইয়ে হয়ে গেছে হয়ে গেছে। তা গোস্তগুলো হয়ে গেছে, তা হোক আরে বন্ধ করে দিয়ে যে পুঁই শাকগুলো তুলিয়ে আনুক না, দেখলেন না জ্বালা জ্বালা পুঁই শাক, ওইলে এবার কাটে নিই। এদিকে না ফিরে যে বেগুন হয়েছে ভাবনুক যে বেগুনগুলো তুলি দিয়ে তারপর পুঁই শাক কাটিম, আর তোমাগুলো দেখাম যে মুই পুঁই শাক দিয়ে কী করি, মানে এমন করে কাউকে কোনোদিনও খাস নেন, তার জন্য দেখতে থাকো ভিডিও খান। তা এই যে মুই চিকন করে পুঁই শাকগুলো কাটি নিনুম, কাটি নিয়ে একটা পেঁয়াজ কাটি দিম। তা মুই পেঁয়াজ ফির কাটার দিয়ে কাটি দিবেন এখন ধার ধার করে, ওই জন্য পড়বেন নাকছে মনে করেন বডি তো হলে ফসফস ফসফস করে কাটে মানুষ, আর মুই কাটাই ফসফস করে কাটং। এদিকে না দুইটা পেঁয়াজ কাটা শেষ হলে এদিকে না আকালিগুলো কাটি দিম, কাঁচা আকালিগুলো কাটি দিম, দিয়ে তারপরে মুই আর কোনো এটা মাখি নিম। মাখি নিয়ে তারপরে কী করম সেটাও তোমরা দেখতে থাকো। তারপরে এই যে সবগুলো দিয়ে যখন কাটা হয়ে গেল তখন মুই কী করিম জানেন, এইটা ভালো করে একটা রসুনের কোয়া আর আদার কোয়া ছিটে দিম। আদার কোয়া রসুনের কোয়া দেওয়ার পরে মুই এই একটা নুন, একটা হলদি, একটা সব হলদি দিম না, ভুল হয়ে গেছে, তো আর একটা মশলার গুঁড়ে দিম। হলুদ কেন দিম না জানেন, কারণ পুঁই শাকটা সবুজ, হলুদ দিলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর আর হলুদ না দিম এই কারণে যে সবুজ সবুজে থাকবে। তারপরে দিলাম ময়দা দিনু, ময়দা বলতে চাউলের আটা দিনু, তোমার চাইলে ময়দার আটাও দিবার পান, যার যেমনটা মন চায়। তা বেকিং পাউডার দিবা চাইলে বেকিং পাউডার দেন, মুই কটা বেকিং পাউডার দিনুং না, কারণ বেকিং পাউডার শেষ হয়ে গেছে, যার জন্য বেকিং পাউডার না দিয়ে একটা ডিম ভাঙিয়ে দিনুং।
এই যে ডিম ভাঙ্গি দিয়ে না, তারপরে এই যে বড়াগুলো কালো জিরে দিবে, কালো জিরে উটকাইতে উটকাইতে কুটে যে নুকেই থুইছে মোর মা, খুঁজি আর পানুং না, উটকাইতে উটকাইতে জীবন শেষ। তারপরে ওদিকে না ফের কী কোনো বড়াগুলো সবগুলো দিনুং, আর ওখানে পুঁই শাকের না বড়াগুলো বসে দিনুং, দিয়ে এদিকে না গোস্ত হয়ে গেছে, গোস্ত সিজ দেওয়ার জন্য ঢাকনা দিয়ে দিনুং। এদিকে না ওই যে বড়াগুলো উল্টে দিবেন একসঙ্গে। তা দেখো ওখানে পাঁচটা হয়ে গেছে, ছয়টা ছয়টা বলতে কি জানেন, একটা মিনি হয়েছে, একটা মাঝারি মিনি বড় ছোটো একটা দুনিয়ার না সাইজের সাইজ হয়েছে। তা যাই হোক, সব বড়া টড়া ভাজাও শেষ। দেখো কি পরিমাণ কালার আছে দেখছেন। আর ক্যামেরা কোয়ালিটি ভালো নয় তো ওই জন্য ভাল দেখা যায় না, যখন দামি ফোনের ক্যামেরা হবে তখন দেখবেন কি সুন্দর দেখা যায়। তা যাই হোক, এমনই ভিডিও কোনো একদিনে কী মানুষের বড় হয়, তা আস্তে আস্তে হোক। তারপরে এই যে দেখেন বড়া ভাজানো, ভাজিয়ে তোমাকে দেখানো গরম। এদিকে না দেখো খিচুড়িটাও হয়ে যাচ্ছে, কারেন্ট ছিল, কারেন্টত বসিয়ে দিচ্ছ, এদিকে খিচুড়িটাও হয়েছে। তা এদিকে না খিচুড়িগুলো মুই নাড়ি দিবেন না, নাড়ি দিয়ে পরে মুই ঢাকনা দিয়ে যাইম, যেয়া গোস্তগুলো আনি এই খিচুড়িগুলো দিম। তাই এই যে ঢাকনা দিয়ে মুই কয়টা কাঁচা কালি কিন্তু উপরত ফেলে দিছুম। পরে মনে করেন হওয়ার পরে যখন এই যে কিছুক্ষণ আগতে মনে করেন যে কাঁচা কালি দুটো ফেলে দিনু, যে তাহলে স্বাদটা বা সেন্টটা সুন্দর হয়, কাঁচা কালির আলাদা একটা সেন্টে। এদিকে গোস্তও হয়ে গেছে, গোস্তগুলো একটা কাজ করিম, দেখো যে তলত কোনো ঝোল নাই, এলে খালি তেলে, ওই জন্য না গা বাটি ঢালিম, ঢালি নিয়ে তারপরে নিয়ে এই অবস্থায় ওই খিচুড়ির মধ্যে দিম। আর বেশি ভুনে করলে তখন ভাল লাগবে না, ঝোল ঝোল একটা থাক। পরে মুই যে বাটি তুলি নিয়ে আসনু, আনি দেখো এদিকে খিচুড়ির পানিও শুকাইছে, এদিকে না গোস্তগুলো সব মুই একটা ঢালি দিনু। ঢালি দিয়ে এবার ভাল করে নাড়ি দিম, নাড়ি দিয়ে আরও আধা ঘন্টার মতন ঢাকি দিয়ে থুইম। মনে করেন ঢাকি দিয়ে থুইলে হবে কি, খিচুড়ি হওয়ার পরও ঢাকি দিয়ে থুইম, তাহলে মোলায়েম হয়, ঝরঝরা হয়। তারপরে দেখো এই যে খিচুড়িটা কী পরিমাণ ঝরঝরা হয়েছে আর কী সুন্দর হয়েছে, তা তোমার বুঝি পাচ্ছেন। তারপরে এই যে মুই এদিকে না ভাতগুলো সব আনা স্টাইলিশ করে পরিবেশন করছুং। তো আর এখন এই যে মনে করেন বেগুন ভাজি, লেবু, কাঁচা মরিচ, পিঁয়াজ, তারপরে হচ্ছে বড়া, গোস্ত, ডিম ভাজি, তারপরে হচ্ছে কি আচার, সব দিয়ে পরিবেশন করুন। এইটাই হল রাইতের খাবার। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।